হজরের সলাত আদায় করে আরাফার মাঠে যেতে হবে আরাফার মাঠে কোনো ইবাদত নেই আরাফার মাঠে ইবাদত লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক লা শারিক লাক লব্বাইক ইন্নাল হামদ ওয়া নিয়ামাত লাক ওয়াল লা শারিক লাক এছাড়া আরাফার মাঠে একটি দোয়া আছে যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রু দোয়া ইয়া দোয়া ইয়া আরাফা সবচেয়ে উত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া সবচেয়ে সবচেয়ে উত্তম যা আমার পূর্বের সব নবী বলেছেন যা আমি বলেছি তা হলো লাই লাহু লাহুল আহুল আশরিক থাকতে থাকতে জোহর আসর একসাথে আদায় করতে হবে টাইম হয়ে গেছে জোহরের হলে জোহর দুই রেখা আসর দুই পড়তে হবে কসরি পড়তে হবে এবং একসাথে পড়তে হবে বাধ্য আরাফার মাঠে সব মানুষ যদি পূর্ণ পড়ে শশ সময়ে পড়ে তবুও তা না হবে তার বৈধতার কোনো পথ নেই আরাফার মাঠে যত মানুষ উপস্থিত হবে সবাই যদি শশ সময়ে জহর চার আসর চার পড়ে কেউ সোনাতের উপরে থাকবে না সোনাতই হচ্ছে আরাফার মাঠে জোহর দুই আসর দুই একসাথে দুই একামতে এরপরে চলবে দুয়া হাত তুলে দুয়া কান্নাকাটি দিন যত যাবে দুয়ার গতি তত বাড়বে সূর্য ডুবতে যাবে তখন কান্নাকাটি বিনয় আরো বেশি হবে কেন রাসুল সাল্লাহ আল বলেছেন আরাফার দিনে যত মানুষ যাহার নাম থেকে মুক্তি পায় পৃথিবীতে আর কোন এমন দিন এমন সময় নেই সেটা লায়লাতুল কাদ্র হোক সেটা রামাজান হোক সেটা জুমার দিন হোক সেটা রাতের কোনো একটা অংশে হোক পৃথিবীতে এমন কোনো সময় নেই যেই সময় অত গুরুত্ব রাখে আরাফার মাঠ যত গুরুত্ব রাখে আরাফার মাঠে সবচেয়ে মানুষকে বেশি জাহান নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হয় আল্লাহ ফেরস্তাদের গর্ব করে বলেন এলোমেলো চুলে ধুলাবালি মেখে তারা কি বলে এলোমেলো চুলে ধুলাবালি মেখে তারা কি বলে আমি তাদের ক্ষমা করে দিলাম তো আরাফার মাঠে সূর্য ডুবা পর্যন্ত থাকতে হবে সূর্য ডুবার পরে আরাফা ত্যাগ করে যেতে হবে আজ হলো দশের সন্ধ্যা শেষ হলো। দশের সন্ধ্যা আরাফায় সময় কাটানোর পরে সূর্য ডুবার পরে স্থান ত্যাগ করে ভাই যেতে হবে ভাই মাগরে তিন সাত দুই এমনকি সলাতুল বিত্র পড়তে হবে না মাঘরে তিন এসা দুই এই মুসদালে মুসদালিফায় পড়ে নিতে হবে তারপর শরীরে একটু প্রশান্তি দেওয়ার জন্য শুয়ে যেতে হবে ফজর পর্যন্ত থাকতে হবে ফজরের সলাতের পরে হাঁটতে থাকলেই সামনে মুখে পাওয়া যাবে মা আরে হারাম যার কাছাকাছি জায়গায় হাতি আটকে দেওয়া হয়েছিল আবরাহার কাছাকাছি জায়গায় এখানে আছে হাতে আটকে দেওয়ার জায়গা এটাই আছে মাস আরে হারাম মসজিদে হারাম ওখানে লেখা আছে হজ করতে গেলে আগে বা পরে দেখে নিবেন মাস আরে হারাম এই জায়গাটাতে আল্লাহ তালা বললেন তোমরা আল্লাহকে ডাকো হারাম তোমরা মাস আর হারাম কে আল্লাহকে ডাকো তো বাকি আলোচনার প্রয়োজন নেই হজের যেদিন আলোচনা হবে সেদিন হবে ইনশাআল্লাহ প্রথম দিন সবচেয়ে বড় জামরাই পাথর মারতে হয় সাতটা পাথর মারতে হবে রাসুলের সন্নাতে পাথর মারতে হলে বাম দিক দিয়ে উঠতে হবে ডান শাট দিয়ে নয় উঠার সময় আপনাকে হাতের বামে হাঁটতে হবে প্রথম দ্বিতীয় ছেড়ে তৃতীয়টাই গিয়ে পাথর মারতে হবে সাতটা পাথর আল্লাহ বলে সেটা হলো বড় জামরা আজ হলো দশ তারিখ দশ তারিখের এক কাজ পাথর মারা বলতে গেলে চাঁপাই নবগঞ্জের ভাষাতে আমরা যখন মক্তব্যে পড়তাম তখন আমরা বলতাম অজু শেষে এই দোয়া পড়তে হয় যারা হজ করতে যায় তাদের এভাবে মুখস্থ করা উচিত আমি মনে করি কেননা আমার বুঝে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষের হজ হয় না বরং হজ করতে গিয়ে পাপ করে আসছে আর সবাই মিলে সপরিবারে তো উমরা করতে গেছে এটা তো একটা আস্ত ফ্যাশন আপনি তো জানছেন ছবি আর ছবি কত ছবি তুলছে আর কত কি করছে ধর্ম কোথায় গিয়েছে ধর্ম কে মানে ধর্মের কে দাম দেয় ধর্ম তো একটা নিয়মের নাম নিয়ম তো কঠিন জিনিস নিয়ম কঠিন জিনিস ধর্ম একটা নিয়মের নাম নির্ধারিত দিনে নির্ধারিত স্থানে নির্ধারিত নিয়মে এক বিশেষ এবাদতের নাম হজ নির্ধারিত নিয়মে অনির্ধারিত দিনে নির্ধারিত নিয়মে অনির্ধারিত দিনে নির্ধারিত স্থানে এক বিশেষ এবাদতের নাম ওমরা মানে অনির্ধারিত সময়ে যখন তখন চলে আর হজ নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়মে নির্ধারিত স্থানে এক বিশেষ সেবাবতের নাম হজ কারো কথা চলে না আমি তো বহু দিন বলেছি যে হজ ক্যাম্পে ঢুকে দেখছি যে লাভ বলছে পাগড়ি বাঁধা আছে বিশাল তো ভাই যান আপনি এখানে লাভ বাইক পড়াচ্ছেন কেন ও তো এলাম লামে তখন বলছে বাড়ি থেকে বললো হবে তো আমি কি বলবো তো সেটা নিজের মতো করে নিয়েছে মানুষ সেই দিনের এক নাম্বার কাজ পাথর মারতে হবে জুল হিজ্জার 10 তারিখের দুই নাম্বার কাজ কুরবানি করতে হবে জুল হিজ্জার 10 তারিখের তিন নাম্বার কাজ মাথা নেড়ে করতে হবে জুল হিজ্জার 10 তারিখের চার নাম্বার কাজ কাবা ঘর তواف করতে হবে জুল হিজ্জার 10 তারিখের পাঁচ নাম্বার কাজ সাফ মারওয়া সাই করতে হবে জুল হিজ্জার 10 তারিখের ছয় নাম্বার কাজ মিনায় ফিরে আসতে হবে আসতেই হবে হুজুর বলেছে হোটেলে থেকে যান কোনো সমস্যা নেই আর শেষে বলবেন যে ভুল ত্রুটি হলে একটা দম দিয়ে দেন টাকা দেন বাকিটা আমি দেখছি তার নাম হজ যারা গেছেন করেছেন যারা যাবেন অপেক্ষা করছেন সবাই জানেন আমি মনে করি যে হজের দিনের জন্য এইভাবে তার মুখস্থ থাকা দরকার জলিহিজ্জার দশ তারিখের এক নম্বর কাজ পাথর মারতে হবে জলহিজার দশ তারিখের দুই নম্বর কাজ কুরবানি করতে হবে হিজ্জার দশ তারিখের তিন নম্বর কাজ মাথা নেড়ে করতে হবে জলহিজার দশ তারিখের চার নম্বর কাজ কাবা ঘর তপ করতে হবে হিজ্জার দশ তারিখের পাঁচ নম্বর কাজ সাফা মারোয়া সাই করতে হবে জলহিজার দশ তারিখের ছয় নম্বর কাজ মিনাই ফিরে যেতে হবে এটা জরুরি নিয়মে আগে পিছে হলে সমস্যা নেই কিন্তু সেই দিন পার হয়ে গেলে জরিমানা ছাড়া কোনো পথ নেই আর আপনি স্বইচ্ছায় জরিমানা দিবেন কেন হুজুর বললেই হবে যাক যেটা বলছিলাম সেটা হলো এই আল্লাহ তালা বললেন যে তোমার মাসারে হারামে আল্লাহকে ডাকো তারপর আল্লাহ তালা বললেন অদ করুল্লাহ মা দুধাত তোমরা নির্ধারিত দিনগুলিতে আল্লাহকে ডাকো তারপরে আল্লাহ তালা অদ অদ করুল্লাহ বল্লাহ তোমরা আল্লাহকে ডাকো যেভাবে আল্লাহ বলেছেন এগুলো সব জল লক্ষ্য করে তার সাথে জড়ানো হচ্ছে ঈদুল ফিতরকে ঈদুল আজহা আর ঈদুল ফিতর ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় আর ঈদুল আজহাতে আল্লাহকে ডাকার সময় কি দিয়ে আল্লাহকে ডাকবো সেটা পরে ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় আমরা দেখে আসছি যে শাওয়ালের চাঁদ উঠলেই আমরা বলা শুরু করি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া হামদ পরের দিন ফজরের সলাতের পরে সবাই বলি যায় ঈদের মাঠে একজন আরেকজনকে বলতে বলি চলতেই থাকে পরের দিন সলাতের পরেও চলে সন্ধ্যা পর্যন্ত চলে আল্লাহ আকবার আল্লাহ হক পার লাই লাহিল্লাল্লাহ আল্লাহ হক পার আল্লাহ তো আল্লাহকে যে ডাকবো আল্লাহ ডাকতে বললেন তো এটাই ঈদুল ফিতরে কখন মনে রাখা ভালো হবে যে ঈদুল ফিত্রে আল্লাহকে ডাকার সময় হল যখন আপনি বাড়ি থেকে বের হচ্ছেন পোশাক পাতি পরে জন্য তখন শুরু হবে বেরু ফিতরে তবে বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির আরম্ভ করতেন হাতে আতুল মুসাল্লা ঈদের মাঠে আসা পর্যন্ত সুমা সাখাতু তারপর থেমে যেতেন অফির এওয়ায়াতিন হাতায়া জিয়া সলা সলা শেষ হওয়া পর্যন্ত সুম্মা কোতে একটা বীর তারপর তাকবির বন্ধ করে দেওয়া হতো জিকির বন্ধ তাহলে ঈদুল ফেত্রে ঈদ উল ফেত্রে বলার টাইম হল আপনার বাড়ি থেকে বের হওয়ার সময় আরম্ভ হবে আর সলাদ যখন শুরু হবে তখন শেষ হবে এইটা হলো ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় মনে রাখা ভালো হবে আল্লাহকে ডাকার সময় জুল এক তারিখ থেকে নে জুল হিজার তেরো তারিখ পর্যন্ত এক টানা রাসূল রাসুল সাল্লাম বলেছিলেন যে জলহিজ্জার দশ তারিখ পর্যন্ত আমল আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীতে আর নয় তো জেহাদও কি নয় তো আল্লাহ রসুল বললেন না জেহাদও নয় তবে কেউ যদি আল্লাহর পথে গিয়ে শহীদ হয়ে যায় আর ফিরে না আসে সেটা ভিন্ন কথা তবে জেহাদ করেও অত ভালো আমল করতে পারবে না জুলহিজ্জার দশ তারিখে মানুষ যত ভালো আমল করতে পারবে যার কারণে বৃত্যান্ডন এই পথে চলে গেছেন যে জুলহির্জার দশ তারিখ রামাজানের শেষের দশকের চেয়ে উত্তম বলি কিভাবে উত্তম হয় এই জন্য যে রামাজানের শেষ দশকে একটা জিনিস আছে তা হলো লাইলাতুল কাদর আর জুলহিজার প্রথম দশকে তিনটা জিনিস আছে এক কুরবানি বিশাল ব্যাপার দুই হজ তিন আরাফা জুলহিজার দশ তারিখে তিনটা কাজ বড় বড় আছে যেটা ভিন্ন ভিন্ন জান্নাতের বড় বড় মাধ্যম যার কারণে এই দশ দিন উত্তম বেশি তো এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি উত্তম অন্য যে কোনো দিনের চেয়ে তাহলে আমরা দশ তারিখ পর্যন্ত কি আমল করতে পারি তাতে একাধিক দিন বলা হয়েছে তার এক নম্বর আমল হলো সিএম জুল এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এক টানা সিএম তো বাসি হতে হবে জুলহিজ্জার দুই নম্বর উত্তম আমল হিসেবে বলা হয়েছে দান সাদাকা দান যেটা একাধিক দিন বলেছি আজকের জন্য নতুনভাবে বলার প্রয়োজন করে না তবু এতটুক যে রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম যখন ঈদের মাঠে গিয়ে মহিলাদের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন বললেন ইয়াশার নেশা নার মহিলারা তোমরা দান করো আমি তোমাদের অধিক অংশ দেখি জাহান জাহান্নাম জাহান বলতে নারী আর নারী জাহান নামের অধিক মানুষই নারী তো তোমরা দান করো মানে জাহান নাম থেকে মাচার পথ একবারে সরা শরি পথ দান করো বেঁচে যাওয়া তোমরা তো জাহান নামের মানুষই না তোমরাই বাঁচবা কিভাবে দান করো আর আল্লাহ রসুল যখন ওই কথাটা বললেন যে বিচারের মাঠে মানুষ আল্লাহর মুখামুখি কথা বলবে তখন কোনো দোভাসি থাকবে না তখন কোনো অন্তরাল থাকবে না ডান দিকে দেখবে সব কর্ম দেখবে বাম দিকে দেখবে সব কর্ম দেখবে সামনের দিকে দেখবে জাহান নাম দেখবে তখন আল্লাহ রসুল বললেন থাক নারাওয়ালা অভিশিক্ষকে তিন পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে বাঁচো খেজুরের বীজের উপর যে একটা সাদা সামান্যতম ছাল থাকে সামান্যতম একটা সাদা ছাল থাকে ওই ছালের সমপরিমাণ হলেও দান করে জহান্ন নাম থেকে বাঁচো তাহলে বুঝা গেল যে সরাসরি যাহার নাম থেকে বাঁচার পথ দান সেটা কম হোক আর বেশি হোক রায় অজার রায় সচ্ছল অসচ্ছল সচ্ছল অসচ্ছল সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় যার যা কুলাই কারো কুলায় দশ লাখ কারো কুলায় দশ হাজার কারো কুলায় দশ টাকা কারোর কুলাই একটা কয়েন যেভাবে হোক না কেন তার বুঝুন পথে এটাও বোখারির হাদিস আগেরটাও বোখারির হাদিস বোখারি মুসলিম মানে বাঁচো জাহান্নাম থেকে এইভাবে তো জুলহিজ্জার এক থেকে দশ পর্যন্ত তেরো পর্যন্ত দুই নম্বর কাজ হল দান জুলহিজ্জার এক থেকে নিয়ে দশ পর্যন্ত তিন নম্বর কাজ হল জিকির যেটা এই আল্লাহ হকবার সুভানল্লাহ আলহামদুলিল্লাহ জুলহিজার এক থেকে নিয়ে দশ পর্যন্ত তেরো পর্যন্ত পাঁচ নম্বর কাজ হল ইস্তেকভার এই কয়েকটার সমন্বয়ে আল্লাহকে ডাকা হবে জল্লিজের এক থেকে নিয়ে ১৩ পর্যন্ত একটা দলিল পেশ করি তারপর আবার আমরা জিকিরে আসছি আব্দুল আব্লা উমার আর আবুহারারায় দুইজন এখনো জানে এলাহ সুকে ফিআইয়ে মিলাস্রে ওই আনে আব্দুল্লা আব্লাহ উমার এবং আবুহারার তারা জলিস যার এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত বাড়ি থেকে বাজারের দিকে যেতেন ঐক্যবের আনে দুই জনেই তাকবির পাঠ করতেন ঐক্যব্যের নাসবে তাকবিরে হেমা তাদের দুইজনের তাকবিরে আরো জনগণ তাকবির পাঠ করতো আপাতত বুঝলাম যে ইদুল ফেদরের তাকবির হল বাড়িতে বাড়ি থেকে বের হওয়া হতে ঈদের মাঠে পৌঁছা পর্যন্ত বা সলাদ পর্যন্ত আর ঈদ উল আজহাতে তাকবির পড়তে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত এইটা বুঝলাম এখন তাকবির কি পাঠ করব তাকবিরে আব্দুল আবদুল্লাবনে মাসুদ থেকে যেটা সরাসরি বোঝা যায় সেটা হলো এই আবদুল্লাবিনে মাসুদ আইএমে তা পড়েছিলেন আল্লাহ হকবার আল্লাহ হকবার লাইলা আল্লাহ হক বার আল্লাহ হকবার আলিল্লাহ ইল্লাহ এইটা সরাসরি পাওয়া যায় এছাড়া সরাসরি আর কোনো তাকবির পাওয়া যায় না সহিয়াদিস দ্বারা কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই দিনগুলিতে আল্লাহকে ডাকো জিকির করো তো জিকির কি হতে পারে তখন আমরা এ যাবত তো বলতে চাইনি তো সবটার সমন্বয়ে বলতে চাচ্ছি যে বলা যায় সবচেয়ে উত্তম তাসবি যেটা সেটাই জিকির সেইটা হলো সুহান আল্লাহ হবে হামদেহি সুহান আল্লাহ সুহান আল্লাহ হবে হামদেহি সুহান আল্লাহ সেইটা হলো সুহান আল্লাহ আল্লাহামদুল্লাহ আল্লাহ আকবার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আর সেইটা হলো সুবহানাল্লাহি ও বিহামদি তখন 100 সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাল্লাহি ও তখন 100 এ ছাড়াও বাকিগুলি নিজের মতো সাথে সাথে কেউ যদি জিকির হিসাবে এটা গ্রহণ করতে চায় লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহুল আশারিক লাহু আল্লাহুল মুলকু ওয়া লাহু আলহামদু ওয়া লা তখন 100 100 বার শোবানাল্লাহি হবে বার হল 100 আর লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহুল আশারিক লাহু আল্লাহুল মুলকু ওয়া লাহু আলহামদু ওয়া এর বার হল 100 বাকিগুলো আপনার ইচ্ছে মত একটা তাকবির ছোটকাল থেকে শুনে আসছি ঈদের মাঠে আল্লাহ আকবর কবিরা আলহামদুলিল্লাহ কাসিরা বকরাত আল্লাহ সিলা আমি এটা সরাসরি হাদিস দ্বারা প্রমাণ করতে পারিনি তবে মুসলিম গ্রন্থে যেটা এসেছে দীর্ঘদিনের তদন্তে সেটা এসেছে এইভাবে আল্লাহ আকবর কবিরা আল্লাহ আকবর কবিরা আল্লাহ আকবর কবিরা বললে হামদুল্লাহি কাশিরা বল হামদুলিল্লাহ কাশিরা বল হমদুলিল্লাহ কসিরা সুভানল্লাহ বোকরত ও অশীলা ও সুভানল্লাহ বোকরত ও অশীলা এটা এসেছে মুসলিম তাহলে এইগুলো হলো ডাকা হয় একটাই ডাকেন আল্লাহ হক পর আল্লাহ হক পর লাই লাহি লাল্লাহল্লাহ হক পর আল্লাহ হক আর না হলে ডাকা হিসাবে এইগুলি জিকির হিসাবে এইগুলি